অপরাহ্ন। শ্রাবণের বৃষ্টিস্নাত এক অপরাহ্নে দেখা হয়েছিল তোমার সাথে, কোন সে ত্রেতা যুগে। মেঘে ঢাকা অজানা আনন্দের বরফি জমে উঠেছিল বুকের এক টুকরো খাঁচাতে। অনেক সংগ্রামের হয়তো হলো অবশেষ। শুক্লা পঞ্চমীর চাঁদ যেমন ক্ষয়ে ক্ষয়ে থাকে আলোর অপেক্ষায়, তেমনি ছিল মন্বন্তর মাখানো কায়াখানি অপেক্ষারত। তোমাকে পাবার আশায় মনের সেতু বেঁধেছিলাম রামেশ্বরমের বিকল্পে। বৃষ্টি বৃষ্টি ভাসিয়ে নিয়ে গেল কোথায় কোন সে তারার দেশে। অপরাহ্নের আকাশে তখন শ্রাবণ অরুণ মেলা, রামধনুর হাসি। অরুণিমার গায়ে গন্ধরাজ জুঁই বেলি রজনীগন্ধার সুবাস ছড়িয়ে পড়েছে। অরুণ অরুণ অনুভব করছে অরুণিমার উপস্থিতি, কিন্তু কিন্তু তার।